Welcome and welcome back to our YouTube channel Bornomoy36। Bornomoy36-এ তোমাদের পড়াশোনার জন্য বেশ কিছু কিছু ভিডিও আগেও এসেছে, আগামীতেও আসবে, ভবিষ্যতেও আসতে থাকবে। তো আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব West Bengal State University CBCS সিস্টেমে যারা 6 সেমিস্টার পড়ছো তাদের DSC 4-5 পেপারের ইউনিট 4-এ যে ছোট গল্পগুলো রয়েছে তার মধ্যে একটি ছোট গল্প জটায়ু নিয়ে। জটায়ু ছোট গল্পটা দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা। মূলত তোমাদের DSC 5 পেপারের পটভূমি বা প্রেক্ষাপট তোমরা যেটাই বলো সেটা কিন্তু দেশভাগ। দেশভাগের ফলে সাধারণ মানুষ নিজের দেশকে হারিয়ে, আপনজনকে হারিয়ে, এক কথায় বেআব্রু হয়ে যে ভিটেমাটি হারা অবস্থার মাঝখানে এসে পৌঁছেছিল, সেই প্রেক্ষাপটটাকেই মাথায় রেখে তোমাদের সিলেবাস নির্ধারণ করা হয়েছে। তো প্রত্যেকটি ছোট গল্প বলো, উপন্যাস বলো, তার প্রেক্ষাপটে রয়েছে এই দেশভাগ, কাটাতার পেরিয়ে তার এপার ওপারের গল্প, কাটাতার পেরোতে গিয়ে যে রক্ত, রক্ত শুধু গা থেকে বেরিয়ে ঝরে পড়লে আমরা দেখতে পাই এমনটা নয়, মনের থেকেও কিন্তু রক্তক্ষরণ হয়, যার ওষুধ কিন্তু লেপন করা আমাদের পক্ষে সম্ভব নয়। তো আজকে আমরা সেই পটভূমিতে দাঁড়িয়ে দীপেন্দ্রনাথ বাবুর লেখা জটায়ু ছোট গল্পটি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো গল্পটার মধ্যে প্রবেশ করা যাক। আমি একটু আগেই তোমাদের আলোচনা প্রসঙ্গে বলছিলাম যে কাঁটাতার পেরিয়ে মানুষ যখন এদেশে আসছে তখন তার মধ্যে হচ্ছে রক্তক্ষরণ। তো দেশভাগের ফলে সেই সময় বহু মানুষ নিজের ভিটে মাটি হারিয়ে, প্রিয়জন হারিয়ে এদেশে এসেছে। আমাদের আলোচ্য গল্পের প্রেক্ষাপটে যে চরিত্রটিকে আমরা প্রধান পাই সেই চরিত্রটি একটি নারী চরিত্র এবং তার নাম দুর্গা। দুর্গা শুধুমাত্র নিজের বাড়ি ঘর হারিয়ে এদেশে এসেছে এমনটা নয়। লেখকের লেখনী মারফত আমরা জানতে পারি দুর্গা চোখের সামনে দেখেছে কিছু সাম্প্রদায়িক হানাদার বা আমাদের সেই সময়কার হামলাকারী কিছু লোক দুর্গার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। নিজের সর্বস্ব দিয়ে তৈরি করা সেই বাড়িটাকে আগলাতে গিয়ে দুর্গার বাবা জ্বলন্ত পুড়ে মারা যায়। এমতো অবস্থায় দুর্গা এবং দুর্গার মাকে সেই হানাদারদের দল নিজেদের কবলে করে নেয়। দুর্গার সেই দিনকার পর তার মার সাথে আর কোনোদিন দেখা হয়নি। সেই দিক থেকে দেখতে গেলে আমরা বুঝতে পারি দুর্গা নিজের ভিটে হারিয়েছে, মাটি হারিয়েছে, দেশ হারিয়েছে, নিজের মাকে হারিয়েছে এবং পর নিজের আব্রুকেও হারিয়েছে। হোক, দুর্গা নিজের আব্রুটাকেও হারালো, কারণ দুর্গা ধর্ষিতা হলো। সেই বেশ কিছু নররূপী লালায়িত লালসাগ্রস্ত মানুষের হাতে দুর্গা ধর্ষিতা হলো। দেশ ভিটেমাটি ছেড়ে উঠে আসা একটা মেয়ে ধর্ষিত অবস্থায় নিজের আশ্রয়ের তাগিদে এসে পৌঁছলো এ দেশে। এইরকমভাবেই দুর্গার জীবন পীড়িত হতে থাকাকালীন দুর্গা ধর্ষিতা জেনেও তার জীবনে প্রবেশ ঘটে নিত্যচরণের। নিত্যচরণ ছিল এককালে নাটুয়া, অর্থাৎ নৃত্যগীত সম্পন্ন করে মানুষের মনোরঞ্জন করে সে তার জীবিকা অর্জন করত। দুর্গার সাথে যখন তার পরিচয় হলো, দুর্গা কিন্তু নিজের অতীত সম্পর্কে সবটাই জানিয়েছিল নিত্যচরণকে, এবং নিত্যচরণও দুর্গার অতীত জেনেই দুর্গাকে গ্রহণ করেছিল সাদরে। সংসার ভালোই চলছিল। নিত্যচরণ তখন অনুভব করে শুধুমাত্র নৃত্যগীত বা নাটুয়ার মধ্যে থাকলে জীবন চলবে না, কারণ বাস্তবের সবথেকে বড় কঠিন সত্য জীবন চালাতে গেলে অর্থের প্রয়োজন। তখন সমাজ নিত্যচরণকে সাধারণ পথে রোজগারের পথ দিতে পারেনি, তাই নিত্যচরণকে বেছে নিতে হয়েছিল চোরা কারবার। এইরকমভাবে চোরা কারবার করে বেশ কিছুদিন দুর্গার সংসার চলে, নিত্যচরণের সংসার চলে, কিন্তু ভগবানের বোধহয় এই ইচ্ছা ছিল না। তাই এইরকমই একদিন চোরা পাচারকারী করতে গিয়ে, কিছু চোরা পাচার করতে গিয়ে নিত্যচরণের দুটি হাত ট্রেনে কাটা পড়ে। এই প্রসঙ্গে আমি তোমাদেরকে বলবো গল্পের নাম জটায়ু কেন হলো। প্রসঙ্গক্রমে যদি আলোচনা করতে যাই, আমরা প্রত্যেকে জানি রাবণ যখন সীতাকে হরণ করেন, সাধুর বেশে ভিক্ষাং দেহি বলে যখন দাঁড়িয়েছিল, মা সীতা যখন তাকে ভিক্ষা দিতে এসেছিলেন, রাবণ যখন তাকে হরণ করে রথে তুলে আকাশপথে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় জটায়ু রাবণের পথ আটকায় এবং তাদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়। পরিণামে জটায়ুর দুটি ডানা কাটা যায়। এবার প্রেক্ষাপটের আলোচনায় ফিরে যদি আসি, দেখো যে নারী ধর্ষিত হয়েছে দোষ তার নয়, বিকৃত মানসিকতা ধর্ষকদের, এটা ধ্রুব সত্যি। সেই মুহূর্তে দুর্গার পাশে জটায়ুর মতো, মানে মা সীতাকে যেমন জটায়ু আগলাতে চেয়েছিল, দুর্গাকে আগলাতে এসে নিত্যচরণ কিন্তু নিজের হাত দুটো বিসর্জন দিয়েছিল। আজকে যদি দুর্গাকে আশ্রয় না দিত নিত্যচরণ, তাহলে কিন্তু নিত্যচরণ নাটুয়াদের মধ্যে থেকেই নিজের জীবন অতিবাহিত করে নিতে পারত। একটু বেটারমেন্টের আশায়, একটু ভালো কিছু হবার আশায় নিত্যচরণ কিন্তু সেই কাজে প্রবৃত্ত হয়েছিল। বেশ, জটায়ুর সঙ্গে এই একটা আলোচনায় আমরা নিত্যচরণকে মিল খুঁজে পাই, এবং সে সত্যি খুব উদার মানসিকতার পরিচয় দিয়েছিল। একটি ধর্ষিত মেয়ে যে কিনা বাবা হারা, মা হারা, ভিটেমাটি হারা, সর্বস্ব হারা, যার কোনো ঠিকানা নেই, তাকে আশ্রয় দিয়েছিল, তাকে বিয়ে করেছিল। এবার সংসার তো চালাতে হবে, নিত্যচরণের তো দুটো হাতই চলে গেছে। তখন দুর্গা দেহ ব্যবসার পথকে বেছে নিয়েছিল। দুর্গার দেহ তখন হয়ে উঠেছিল পণ্য।
যা বিক্রয়ের মূল্যে দুর্গা নিজের সংসার চালাচ্ছিল। এমতো অবস্থায় নিত্যচরণ দুর্গাকে বলেছিল, চল তাহলে মরি, মরেই যাব দুজনে, এভাবে করে হয় না। সে মেনে নিতে পারছিল না বিষয়টা, কিন্তু দুর্গা তাকে উজ্জ্বল ভবিষ্যতের আশায়, সামনে ভালো কিছু হবে, একসাথে করব, এই আশায় তাকে বাঁচিয়ে রেখেছিল। নিত্যচরণও সেই আশাতেই বেঁচেছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে এইখানে যে নিত্যচরণ তাকে ধর্ষকদের হাত থেকে বাঁচানোর জন্য জটায়ুর মতো ডানা মেলে আশ্রয় দিল, জটায়ুর মতো ডানা ছাটা অবস্থায় নিত্যচরণের হাতটাও চলে গেল, যে কারণে সে এত কিছু করলো, আলটিমেটলি দুর্গাকে কিন্তু সেই পথটাই বেছে নিতে হলো। সেই পথের অন্যথা কিন্তু দুর্গা কিছু করতে পারলো না। দেখো, আমরা অনেকেই জীবনযুদ্ধে অনেক সময় হেরে গিয়ে যখন আর কোনো পথ খুঁজে পাই না, অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। দুর্গা এত পরিস্থিতি ঠেলেও কিন্তু হার মেনে যায়নি। নিজের জীবিকার তাগিদে, নিজের জীবনের তাগিদে, জীবিকার তাগিদে, অসহায় স্বামীর মুখের দিকে তাকিয়ে সে কিন্তু বলেছে লড়াই করে বাঁচুম, তবু বাঁচুম। চাইলে কিন্তু সে একটা অন্য পথ বা বেপথ বেছে নিতেই পারতো। সব থেকে বড় কথা, সে যদি চাইতো নিত্যচরণকে ছেড়ে বা ফেলে রেখে চলেও যেতে পারতো, সে কিন্তু যায়নি। দেশভাগ একটা মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যে তাকে অসহায় করে ছেড়ে দেয় এমন না, মানুষের জীবনে রেখে যায় অসহায়তার ছাপ। গল্পে গল্পকার আমাদের জানাননি দুর্গা আর নিত্যচরণের অন্তিম পরিণতি কি হয়েছিল, তারা কি বেঁচে ছিল, তারা কি এইভাবেই জীবন অতিবাহিত করেছে, নাকি তারা পরবর্তীতে নিজের জীবিকা বদলেছে, আমরা কিচ্ছু জানি না। ওই যে ছোট গল্পের একটা কথাই তো আছে, শেষ হয়েও শেষ হয় না। এর উত্তর সন্ধানে আমাদের মন সবসময়ই ভ্রাম্যমাণ থাকে। তো আজকে জটায়ু ছোট গল্পটা এইটুকুই ছিল তোমাদের জন্য। আমি আশা করব গল্পটা তোমরা টেক্সট রিড করার পরে এই আলোচনাটা শুনলে অনেকখানি কাজে লাগবে। পরবর্তী ছোট গল্পের আলোচনা নিয়ে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ এই ছোট গল্পটা তোমরা তৈরি করতে থাকো। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।